রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। প্রত্যেকদিন ভাবি যে সকালে উঠে ভিডিও স্টার্ট করব, কিন্তু আমার হয়ে ওঠে না ভিডিও স্টার্ট করা। কি বলতো, ওই ঘরেই থাকি, মানে সারাদিন ঘরের ভিতরেই থাকি। হ্যাঁ, তো ভাবি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি জানি তোমরা আমার এগুলো ভিডিও পছন্দ করো, কিন্তু ওই যে শরীরটা ভালো না একটু, আর একটু আমার মাইন্ড মানে একটু আমার মস্তিষ্ক খারাপ আছে বর্তমানে। কিছু নিয়ে টেনশন, কিছু নিয়ে চিন্তা, আবার নিজে ওই খাল কেটে কুমিরও ডেকেছি, হ্যাঁ, সেটারও এখন আমাকে ভুগতে হচ্ছে আস্তে আস্তে। তো এরকম নানান টেনশনে আমি বর্তমানে আর কি জর্জরিত হয়ে আছি, আর তার জন্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। কিন্তু এখন থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, তাতে আমার মন টন সব হালকা হয়ে যাবে। তো তার জন্যই ভাবলাম যে সকাল সকাল ভিডিওটা শুরু করি। আর এই দেখো বাইরের অবস্থা, এই দেখো বাইরেরটা মানে একদম কুয়াশা কুয়াশাচ্ছন্ন। দাঁড়াও তোমাদের দেখাই। আর আমাদের শাক দেখাই, কত বড় শাকগুলো হয়েছে। এই দেখো বাইরের অবস্থা, ওয়া কি ঠান্ডা। আর দাঁড়াও তোমাদের দেখাইতেছি আমাদের শাক কেমন হয়েছে। দেখো বন্ধুরা শাক দেখলে কত সুন্দর হয়েছে শাকগুলা, দেখো। কথায় আছে না, পরিশ্রম করলে ফল অবশ্যই মিলবে। আর তুমি যদি সৎ থাকো, সৎ পথে চলো, তাহলে সব কিছু তোমার একদিন সব ঠিক হয়ে যাবে। তো দেখো আমাদের শাক কত সুন্দর হয়েছে, আর কয়েকদিন পরে খাওয়া যাবে এই শাকগুলা। আর এত শাক আমরা দুজন খেয়েও শেষ করতে পারবো না। তো চলো, বাইরে প্রচণ্ড ঠান্ডা, কি বলি আর, ঘরে যাওয়া যাক। আর এই যে সকাল, এখন কিন্তু 8:30টার মতন বাজে। তো আজকে বাইরের আবহাওয়া দেখো, আর আজকে কিন্তু রবিবার। হ্যাঁ, তো ভাবলাম আজকে থেকে ভিডিও শুরু করি, তোমাদের সাথে শেয়ার করি। গলাও দেখো কেমন কেমন করতেছে। চলো এখন আমি গরম জল করব, প্লাস মুখ ধুবো। আর এগুলো আমি কালকে কেটে রাখছি। আজকে একটা মানে আজকে রবিবার, তো আজকে কিছু স্পেশাল জিনিস রান্না করব। আর তোমাদের দাদাভাই কালকে দেখো কি করছে, এই যে বাদাম, কি বাদাম, কাঠবাদাম আর হচ্ছে খেজুর ভিজে রাখছে। সত্যি কথা বলতে আমার খেজুর, ওই শুকনো খেজুর ছাড়া আমার ভেজা খেজুর একদম ভালো লাগে না, আল্লি আল্লিয়ার মতো লাগে, আল্লি আল্লিয়া। কি করা যাবে আর, খাইতে হবে, বরের অর্ডার। চলো মুখ ধুই, তারপরে গরম জল করি। করা কমপ্লিট। আর এখানে দেখো আমি জল বসিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের দাদা ভাই হচ্ছে কালকের বাসি ভাত বাসি সবজি খাবে, তার জন্য তরকারিটা একটু অল্প বলে গরম করলাম হালকা। আর এখানে একটু ভাত আছে, ভাতটাকেও হালকা গরম করে দিই। হ্যাঁ, কারণ আজকে আমাদের এখানে আমরা আর কি স্পেশাল কিছু রান্না করব। আর যেহেতু ভাত আছে, আমি বাসি জিনিস খাই না এখন। ওই একদিন বিরিয়ানি খাইছি, বিরিয়ানি খাইয়া যে অবস্থা হয়েছে আমার, সেদিন থেকে আর আমি বাসি খাবার খাই না। কিন্তু ভাবছি এবার থেকে তোমাদের এভাবে ভয়েসেই আমি ব্লগ ভিডিও শেয়ার করব। হ্যাঁ, তোমরা জানি বোর হবে হয়তো বা, কিন্তু কিছু করার নেই, এইভাবে তোমাদেরকে শেয়ার করব ভিডিও। তো একটু তোমরা ধৈর্য সহকারে দেখো। আর কদিন পরে তো আমি বাড়ি চলেই যাচ্ছি।
আর বাড়িতে গিয়ে তো ভালো ভালো ভিডিও দেখতে পারবে। যাই হোক আর কি, তো কদিন পরে বাড়ি চলেই যাব, তখন বাড়ির ভিডিও দেখতে পারবে। আপাতত এখানকার ভিডিও দেখো। চলো আমার ভাত হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাতগুলো বাড়ি। দাদা ভাইয়ের অবস্থা দেখো, এর আগের দিন একদিন বিছানায় খাইছিলাম আমি, কি হারে সবার গালি শুনছি। হ্যাঁ, তো যাই হোক, অসুবিধা ছিল আমার, তাই বিছানায় খাইছি। আর এখানে আমাদের কিন্তু কোনো রকম কোয়ার্টারের টেবিল চেয়ার দেয়নি। আর এই বিছানাটা বলো, তারপর ওখানকার ওই তোমার ড্রেসিং টেবিলটা বলো, অনেক কিছু জিনিস কিন্তু আমরা কোয়ার্টারে এসে কিনেছি। অন্যরা কিন্তু এত জিনিস কোয়ার্টারে এসে কেনে না। আমাদের কালকে আমরা এক মাস হবো এখানে আসার, এক মাসে যা জিনিস কিনেছি আমার মনে হয় অন্যরা কমই কেনে এত জিনিস, হ্যাঁ কিনা বলো? আমি বিশেষ করে আমি আর কি। তো আমাদের টেবিল চেয়ার কোয়ার্টারে দেয়নি, অনেকের দেয়, অনেকের অনেক কিছু থাকে, আমাদের নেই। হ্যাঁ, তো যাই হোক, তো তোমাদের দাদাভাই মাঝে মাঝে নিচে খাইতে, নিচে কিন্তু আমরা খাই, তোমরা ভিডিও দেখো আমরা নিচেই খাই, কিন্তু কি বলো মাঝে মাঝে ওর নিচে খাইতে ইচ্ছা করে না। আর সকালটা খুব ঠান্ডা, তার মধ্যে বাসি ভাত বাসি তরকারি খাইতেছে। তো আমাদের এই যে এই বেডশিটটা দেখছো উপরের, এটাই খাওয়ারই আর কি, উপরের খাওয়ারই। তো হ্যাঁ, তো ও আর এটাতে কিন্তু কোনো রকম তোষক টোষক কিছু পাতা নেই, হ্যাঁ, মানে এই বিছানাটাতে।
বাদলের নিচে।
তো এটাকে আমরা ওই এক ধরনের খাওয়ার বসে থাকার মতনই করেছি। তো এই যে খাচ্ছে ভাত ওই উপরে বসে, আমি বলতেছি যে এই দেখো তুমি গালি শুনবে আজকে, আমি ভিডিওটা শেয়ার করব। তো দেখো বাড়িতে হলে এটা কোনোদিনও হতো না, অবশ্যই যেন কোয়ার্টারে কত কিছু না অ্যাডজাস্ট করে থাকতে লাগে আমাদের, তাই না কোয়ার্টারে? হ্যাঁ, আর কোয়ার্টার এরকম না যেটা আমাদের বাড়ি, যে এখানে আমাদের সব সুযোগ সুবিধা আমরা পাবো, কোনোদিনও পাবো না, তাই না? তো আমি এই কোয়ার্টার আসা নিয়ে অনেক ট্রোল হয়েছি। কেন হয়েছে সেটা কথা বলছি, আমার ভিডিওতে ভিউজ আসার জন্যই তোমরা আমাকে ট্রোল করো, যাদের ভিডিওতে ভিউজ থাকে না তাদের কিন্তু তোমরা ট্রোল করো না। আর আমি একটা কথা বলি, আমি কোনোদিনও না অযুক্তিকর কথা বলি না, এটা আমার দ্বারা হয় না। আজকে যদি আমি অযুক্তিকর কথা বলতাম এত এত মানুষ আমাকে ভালোবাসতো না। তো আইন্দা আমার ব্যাপারে কথা বলতে গিয়ে তোমরা দুবার ভেবো যে আমি ওরকমটা নই। হ্যাঁ, যাই হোক আর কি, চলো আমার গরম জল করা হয়ে গেছে, এখন গরম জল খাবো। দাদা ভাই কি কি সবজি নিয়ে আসলে? এই এক ঘন্টা ধরে এই ব্যাগের মধ্যে এই সবজি।
ঠান্ডা।
হ্যাঁ, দুপুরে রান্নার আয়োজন মোটামুটি আমি মোটামুটি মা শেষ গ্যাসের অবস্থা মোটামুটি করে ফেলেছি। এতগুলো ভাত হয়েছে, ভাতও সিদ্ধ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া ভাতটা নামাই, তারপর তোমার সাথে কথা বলছি। কি বলো তো, আমি হচ্ছে এখানে আজকে ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে কিন্তু সব কিছু দেখো কাটাকুটি শেষ, আর মাংস আনছে তোমাদের দাদা ভাই। তো মুরগির মাংস নিয়ে আসছে, এই যে দেখো মাংস, এই যে। তো আমি ঘরের মধ্যে গেছিলাম কিছু কাজ করার জন্য, আর এইদিকে আমার পুরো ভাত একদম উপরে উঠে গেছে, মানে একদম হাঁড়ি সিদ্ধ উপরে উঠে গেছে। তো তার জন্য আমার ভাতটাও সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ হয়েছে। ফ্রাইড রাইস হচ্ছে কী হবে ভগবানই জানে, একটু সিদ্ধটা বেশি হয়ে গেছে। এখন নিজেকে আমি ব্যস্ত রাখবো, তোমাদের সাথে রোজ ভিডিও শেয়ার করব, নিজের যত্ন নিব, নিজের খেয়াল রাখবো, নিজের কথা ভাববো। অনেকের অনেক কথা ভেবেছি, এখন শুধুই নিজের কথা ভাববো। তো অনেক কিছু মানে ভেবে চিনতে ভিডিও আজকের থেকে শুরু করলাম আর কি। আর তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। আর বাড়ি যাব, তোমাদের প্রথমেই কথাটা বললাম যে হ্যাঁ কিছুদিন পরে বাড়ি যাব। হ্যাঁ এটা হয়তো বা হতেও পারে, কিছুদিন পরে বাড়িতে যাব, বাড়ি চলে যাব আর কি। তো সব না কিছু তোমরা ভিডিওতে দেখতেই পারবে, তাই না? তো আমার কিন্তু ফ্রাইড রাইস বানানো কমপ্লিট হয়েছে। আর কি বলতো, এইটুক কড়াইয়ে দুইবার মানে ফ্রাইড রাইসটা করলাম। আর এখানকার তোমাদের দাদাভাই যে আজকে চালটা নিয়ে আসছে না, সত্যি কথা বলতে খুবই ভালো চালটা। মানে আজকে ফ্রাইড রাইসটা একদম অন্যরকম হয়েছে। যতদিন আমি রান্না করছি ফ্রাইড রাইস, আমার মনে হয় আজকের ফ্রাইড রাইসটা একটু অন্যরকম, মানে খুব ঝরঝরে মুড়মুড়ে নরম নরম টাইপের আর কি। কিন্তু আমার বাড়িতে যত ফ্রাইড রাইস রান্না করতাম ওগুলো সব প্রায় একটু শক্ত শক্তই হতো, কিন্তু এখানকার ফ্রাইড রাইসটা খুবই সুন্দর। ফ্রাইড রাইসের সাথে আবার চিকেন কিন্তু থাকবেই, চিকেন কষা। এখানে মাটন পাওয়া যায়, কিন্তু মাটনটা যেহেতু এখানে বোঝোই তো একদম দেশি যেটা মাটন আমাদের ওইদিকে পাওয়া যায়, এখানে হয়তো সেটা পাওয়া যায় না, তার জন্যেই মানে এখনও অবধি মাটন আনিনি, চিকেনেই মাঝে মাঝে চিকেনটা খাই। আর তোমরা জানোই আমার অ্যালার্জি ছিল, এখন তবু একটু একটু খাই, এখন অ্যালার্জিটা একটু কম ওঠে, জানি না কিসের জন্য।
ব্লগ বানাচ্ছি, ব্লগ। আজকে আমি ক্যামেরাম্যান। আজকে তো সানডে স্পেশাল কিছু তো হবেই। হুম হুম হুম।
কিছু তো হবেই।
এই তুমি এইভাবে পেয়ারাগুলো এত সুন্দরভাবে কাটলে কিন্তু খাওয়া না, তাহলে কে খাবে এটাকে? আমি তোমার জন্য এইভাবে গাছ থেকে পাড়ে নিয়ে আসলাম ঠান্ডার দিনে। এরকম করে ঝাঁকা মাকা একটু। হ্যাঁ,
ফ্রাইড রাইস আজকে করেছি, ফ্রাইড রাইস।
চালটা।
তো কোয়ার্টারে আসা প্রায় কালকে আমাদের এক মাস হয়ে যাবে, 5 তারিখে আসছিলাম আমরা ডিসেম্বরের।
5 তারিখ। হুম।
আর একদিনও ফ্রাইড রাইস খাওয়া হয়নি। ফ্রাইড রাইস তো আমার খুব পছন্দের, তো আজকে ফ্রাইড রাইস করেছি, দুই দিন খাইছি বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে চিকেন কষা।
বিরিয়ানি 2 দিন খাইছিলাম। হুম।
এখানে মাটন তেমন একটা পাওয়া যায় না, বড় বড় পাওয়া যায়, হ্যাঁ বলতে তো তার জন্যই মাটন মানে হ্যাঁ দামও কম, কিন্তু আমার পছন্দ না আর কি।
পাওয়া যায় কিন্তু অতটা টেস্ট পাবো না। মাটনের দামও কম এখানে, বুঝছো?
তো তার জন্যই দেখো চিকেন আমরা খাই আর কি। তো টান টান আজকে খাওয়া তোমাদের দাদাভাই সেই হয়ে যাবে একদম।
জমিয়ে জমিয়ে।
আমি এইদিকে কাজ করতে পারি না, একটু কাজ করলে হাঁপাই যাই, আর তোমাদের দাদাভাইয়ের ইস এটা খাবো সেটা খাবো ওটা খাবো কি করবো।
না না, আমার পরিশ্রমই হয় না বুঝি, একটু ভালো মন্দ খেতে হয়, বুঝছো?
ও আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের দেখো কি অবস্থা,
দেখি তা।
সো বন্ধুরা দেখো, আমাদের উপরে কোয়ার্টারে দিদি বাড়ি গেছিলো, তো দিদিরা আর কি, তো বাড়ি থেকে মানে বাড়ির থেকে আসছে আর কি। আর গেছিলো হচ্ছে তার দেওরের বাচ্চার ছয়ষষ্ঠী করে নাই, ওরা গেছে তারপরে করছে। তো তার জন্যই আর কি কালা জামুন বলে, কি না
গোলাপ জামুন।
আমাদের ওইদিকেও পাওয়া যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। আমাদেরটা বেশি টেস্টি হয়।
আমাদেরগুলো বেশি টেস্টি, শক্ত শক্ত।
হুম।
তারপরে বুন্দিয়ে দেখো, ওদিকের বুন্দিয়ে কেমন হয়। আর নামকিন এগুলা, চানাচুর এগুলা। আর এটা হচ্ছে
ওটা বানানো বাড়ির নিমকি বাড়ি বানানো ওটা।
নিমকি বাড়ি বানানো। বাড়িরই হবে হয়তো না, দেখে দেখে বোঝা যাইতেছিল বাড়ি বানানো, বাড়ির।
বাড়ির বানায়, হ্যাঁ।
তো দিয়ে গেল, ভালোই হলো আর কি। আমার আবার কিছু দেওয়া লাগবে প্লেটটাতে, কি দিব, আমি তো কিছুই বানাতে পারি না। ওরা আবার মাছ মাংস খায় না, মাছটা খায়, ডিমটা খায়, মাংস খায় না। বন্ধুরা একটু রাস্তাতে হাঁটছিলাম, তারপরে একটু অনেকদিন পরে আড্ডা দিয়ে আসলাম পুরো।
হুম। আমাকে স্যারে আজকে ছুটির দিনে বরকে আজকে, অন্যদিন আমি সময় পাই না, আজকে মানে পাই।
আরে কি হয় বলো তো, বোঝোই তো তোমরা, মহিলা মহিলা বসলে একটার পর একটা কথা, আরেকটা পর একটা, আরেকটা পর একটা, এমন জমে যায়, মানে সেই আসর থেকে আর আসতে ইচ্ছে করে না।
হুম হুম
তো আজকে অনেকটাই লেট হয়ে গেলো, আর আমি অনেকদিন পরে গেলাম আজকে। তোমাদের বললাম না অনেক ঠান্ডা ছিল, আর ডাক্তারের কাছে গেছি, ডাক্তার নেই, 6 তারিখে আসবে। তো ভাবছিলাম যে একটু ভালো মতো বাড়িতে থাকি, কারণ ডাক্তার নেই, যদি কিছু হয় তো ডাক্তার তো পাবো না আর। আর অনেক দিন পরে গেলাম, এই যে বেশি এখন কথা বলতে পারি না, বেশি কথা বললে না আমার দম বন্ধ হয়, শ্বাস বেশি ওঠে। আর আমার আজকে সর্দিও বেশি লাগছে, কাজ আজকে বেশি করছি সারাদিনে, সর্দিটাও বেশি লেগে গেছে।
হুম হুম।
তো চলো। সো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া ফ্রেশ হওয়া কমপ্লিট। আর কাটোয়াটা সুপারি নিছি। আর এই যে সামনে আমি ট্যাব নিয়ে বসছি, একটু হাসির কোনো ভিডিও টিডিও দেখবো আর কি। আর তোমাদের দাদাভাই এবার কানে হেডফোন দিয়ে মোবাইল নিয়ে বসছে। তো শরীরটা বেশি একটা ভালো নার জন্য তোমাদের সাথে ভালো করে ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো কিছুদিন পর শরীরটা ভালো হলে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। আপাতত এইভাবেই দেখো, দেখো মানুষের তো উতার চড়াও জীবনে থাকে, তাই না? তো আমারও বর্তমানে ওরকম চলছে, অনেকটা টেনশনও চলছে, অনেক কিছু, মানে কি বলবো আর। যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, টাটা।